নতুন নতুন রেসিপি নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার বরাবরই ভালো লাগে, আর সেটা যদি ফার্স্ট অ্যাটেম্পটেই সাকসেসফুল হয়ে যায় তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য, যেটা আমি আজকে ফার্স্ট টাইমই বানিয়েছি। আর কষ্ট করে যদি ফুল ভিডিওটা দেখতে থাকেন তাহলে রেসিপির সাথে একটা বোনাসও আছে। মাঝে মাঝে ভাবি মানুষ না হয়ে যদি বিলাই হইতাম কতই ভালো হইতো, খালি খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও। আর কাজকাম করার জন্য তো দুই তিনটা চাকর বাকর থাকেই। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চিতল মাছের মুইঠার রেসিপি। তো এই জন্য আমি তিন টুকরা চিতল মাছ বের করে রাখলাম। আর আমার গরম মশলার গুঁড়া শেষ হয়ে গেছিল, তো গরম মশলার গুঁড়াটা এমনিতেও একটু দেয়া লাগবে মুইঠার মধ্যে, তাই ভাবলাম একটু করে ফেলি, আর কয়েকদিন চলে যাবে। তো গরম মশলার গুঁড়ার জন্য আমি এখানে ফার্স্টেই হচ্ছে অনেকগুলা শুকনো মরিচ নিয়ে নিছি, তারপরে নিছি হচ্ছে এলাচ, তারপরে দারুচিনি, মানে সবই পরিমাণ মতো, তারপরে কালো এলাচ, তারপরে স্টার অ্যানিস, তারপরে হচ্ছে এক চামচ কালো গোলমরিচ, তারপরে হইতেছে জয়ত্রী, তারপরে জায়ফল, তারপরে নিয়ে নিব হইতেছে আমার জায়ফল একটু কম হয়ে গেছিল, সরি জয়ত্রী, তারপরে একটু জয়ত্রী দিয়ে দিলাম, তারপরে হাফ চা চামচ লং দিয়ে দিলাম। আপনারাও এরকমভাবে গুঁড়া করে রেখে দিবেন। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো কাবাব চিনি। তো এই গুঁড়াটা দিয়ে আপনারা সব রকমের মাংসের আইটেম, রোস্ট, বিরিয়ানি সব কিছুই করতে পারবেন। তারপরে একটু সাদা গোলমরিচও দিয়ে দিলাম এই হাফ চা চামচের মতো। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ মৌরি আর দুই চা চামচ জিরা। আর তেজপাতাগুলো আলাদা ভাজতেছি, তার কারণ হইতেছে তেজপাতায় অনেক ময়লা ছিল, তো তেজপাতা ধুয়ে পানি ঝরিয়ে আমি ওগুলা মাঝখানে কেটে তারপরে আলাদা ফ্রাই প্যানে দিলাম, কারণ এইগুলো যেহেতু শুকনা ইনগ্রিডিয়েন্টস আর ওটা যেহেতু ভেজা, ওটার পানি শুকিয়ে তারপরে ভেজে নিলাম। আর এই যে আমি এখানে চারটা আলু বয়েল করে নিছি, আর হচ্ছে দুইভাবে পেঁয়াজ কেটে নিছি। একটা পেঁয়াজ আমি ব্লেন্ড করব, আর একটা পেঁয়াজ হচ্ছে চিতল মাছের মুইঠা বানাতে আমার কাজে লাগবে। তো মুইঠা বানানোর জন্য আমি মাছগুলো হামানদিস্তা দিয়ে বাড়ি মেরে মেরে থেতো করে, আপনারা শিল পাটা থাকলে শিল দিয়ে এরকমভাবে থেতো করে করে মিটটা বের করে নেবেন। তো চিতল মাছে যেহেতু কাটা খুব কম থাকে, আর যেই পরিমাণ কাটা ছিল ওগুলা দেখলাম চামড়ার সাথেই লেগে আছে, তো চামড়াগুলো আলাদা রেখে দিছি, পরে আরেকবার পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি ভুনা করে খেয়ে ফেলতে পারবো। আর এই যে এখানে মুইঠার মধ্যে আমি বয়েলড আলু আর হচ্ছে মাছ একসাথে মেখে নিছি। তারপরে দিয়ে দিছি হচ্ছে কাঁচামরিচ কুচি, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিই নাই। এই যে জিরার গুঁড়াটা দিলাম, ভাজা জিরার গুঁড়া, ওইটার মধ্যেই ধনিয়া দেওয়া আছে। তারপরে দিয়ে দিলাম হইতেছে আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখেন ক্যামেরাটা ব্যাকা হয়েছিল, ওইটাও আমি খেয়াল করিনি, আসলে একা হাতে করতে গেলে যা হয় আর কি। তো তারপরে আমি এই যে এইভাবে মুঠার শেপ দিয়ে নিব, মানে এটা মুঠি এক মুঠির মতন থাকলে মুঠি করে নিলে যেরকম হয় ওরকম থাকে বলেই মনে হয় এটার নাম মুইঠা। আসলে চিতল মাছের মুইঠাটা বাংলাদেশের মানুষ কমই করে দেখছি আমি, ওরকম কাউকে দেখি না করতে আমাদের এদিকে।
আর আমি নিজেও জীবনে কোনোদিন খাই নাই, আজকেই ফার্স্ট বানাইতেছি, আজকেই ফার্স্ট খাবো। আসলে ইউটিউব দেখে রেসিপি দেখলাম, ম্যাক্সিমামই কলকাতার রেসিপি। তো যাই হোক, এখানে আমি হাঁড়ির মধ্যে পানি বয়েল করে নিছি, ফুটন্ত পানির মধ্যে আমি দিয়ে দিলাম। পানি ঠান্ডা পানিতে দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার মুইঠাগুলো খুলে যেতে পারে। তো এইভাবে দিয়ে এটাকে সাত আট মিনিট ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন মুইঠাগুলো পানির উপর ভেসে উঠেছে আর এরকম তুলে ফেললে খুলে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন যে এটা ভালো মতন বয়েল হয়ে গেছে। আর আমি পাকনামি করে যেটা করছিলাম, আমি হচ্ছে আলুগুলা কম বয়েল করছিলাম, that's why আমার মাখাইতে খুবই কষ্ট হয়েছে। তো আপনারা আলুগুলো ভালো মতন বয়েল করে নেবেন, তাহলে কিন্তু মুইঠাগুলো অনেক স্মুথ হবে খেতে। তো মাঝখানে ফাঁকে আবার আমার জামাইরে বলছিলাম যে তুমি একটু গরম মশলাগুলো ব্লেন্ড করে দাও, আমার টাইম হইতেছে না, এমনিতেই দেরি হয়ে গেছে, একা একা সবকিছু রেডি করে রান্না করছি। আর এই মুইঠাগুলো পরে আমি উঠিয়ে একটু ফ্রাই প্যানে সর্ষে তেল দিয়ে ভালো মতন লাল লাল করে ভেজে নিব। তো ফার্স্টে আমি চিন্তা করতেছিলাম যে এটা তো কাবাবের মতন ভেজে নিলেই হয়, খামাখা বয়েল করার কি দরকার ছিল। তারপরে ভাবলাম যেহেতু এটা রেসিপি, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, আগে ট্রাই করি, তারপরে বুঝতে পারবো যে কি কারণ। কিন্তু খাওয়ার পরে বুঝতে পারলাম যে এটা বয়েল না করলে আসলে ওই টেস্টটা আসতো না, ওই টেক্সচারটা আসতো না। আপনাদেরকে বলি এটা টেস্ট কেমন। আমার জামাই তো খায়া বলতেছিল যে এটা মাছের মানে পুরা কাবাব মনে হইতেছে, মাছের কাবাব না মাংসের কাবাব বুঝতে পারতেছি না। হয়তো গরম মশলার গুঁড়া যদি দিতাম এটার মধ্যে তাহলে এটা পুরাই মাংসের কাবাব মনে হইতো, কিন্তু আমি ইচ্ছা করে এর মধ্যে গরম মশলার গুঁড়া ইউজ করি নাই, কারণ এত গরম মশলা দিলে তখন আর মাছকে মাছ মনে হবে না। তো যাই হোক, ভাজা হয়ে গেছে, আমি আর ফ্রাই প্যান থেকে উঠালাম না, ওই ফ্রাই প্যানটা বন্ধ চুলার উপর রেখে দিয়ে আর ওই যে যেই হাঁড়িতে বয়েল করছিলাম ওই হাঁড়িটা ধুয়ে ওইটার মধ্যেই আমি আবার হচ্ছে রান্না করব মুইঠা। তো ননস্টিকের প্যানে করলে ভালো হইতো, কারণ হচ্ছে পেঁয়াজ টিয়াজ ভাজতে গেলে একটু লেগে যায় এগুলো হাঁড়িতে, কিন্তু আমার এখন আবার ননস্টিকের হাঁড়ি বের করতে ইচ্ছা করতেছিল না। তো হাঁড়িতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। কলকাতার ম্যাক্সিমাম রান্নায় দেখি সর্ষের তেল দিয়েই করে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা, আমি পুরোপুরি ভালো মতন ব্লেন্ড করি নাই, একটু হাফ ব্লেন্ড করে রাখছি। আমি না এইভাবেই করি, আমার এইভাবে করতেই ভালো লাগে। তো তারপরে দিয়ে দিলাম আদা বাটা, আর হচ্ছে এগুলো একটু ভাজা ভাজা করার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচ গুঁড়াটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, আমার যেহেতু বাচ্চা খাবে তাই আমি একটু কম করেই দিলাম। তো তারপরে দিয়ে ভালো মতন এটাকে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা যখন ফুটে উঠবে, ঠান্ডা অবস্থাতে দিবেন না, ফুটে ওঠার পরে আমি মুইঠাগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট আমি এটাকে রান্না করে নেব। তো পাঁচ সাত মিনিট পরে আমি ওর উপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম দুইটা আস্ত কাঁচামরিচ, যেহেতু আমার বাচ্চা খাবে তাই বেশি ঝাল করা যাবে না। আর লাস্টে আমি অল্প একটু মানে হাফ চা চামচের মতো চিনি ছড়াই দিলাম উপর দিয়ে, কারণ কলকাতার রান্নায় দেখি ওরা সবসময় চিনি ইউজ করে। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।